আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। আমি এই মুহূর্তে অবস্থান করছি নজরুল সিটি আবাসন প্রকল্প তিন, লোকেশন ময়মনসিংহ শহরের আকুয়া মৌজাস্থ মান্নান সড়কের উপর নির্মিত সাইন্দা রিসোর্টের পূর্ব পাশে। অর্থাৎ নজরুল সিটি আবাসন প্রকল্পটি হচ্ছে আকুয়া মৌজার আকুয়া মোড়লপাড়া সাইন্দা রিসোর্ট সংলগ্ন। নজরুল সিটি আবাসন প্রকল্প আপনি চতুর্দিকে চতুর্স্থান থেকে আপনি সহজ যাতায়াত করার সুযোগ পাবেন। ঢাকা ময়মনসিংহ বাইপাস, ময়মনসিংহ ফুলবাড়িয়া বাইপাস সড়ক, ময়মনসিংহ মাসকান্দা bus stand, Mymensingh polytechnical institute, গনসার মোড়, খানকা হোসেনিয়া মাদ্রাসা, বাইতুল খালেক জামে মসজিদ, এই সম্পূর্ণ এরিয়াটি নিয়েই আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্প থ্রি। ময়মনসিংহ শহরের মধ্যে সর্ববৃহৎ আবাসন প্রকল্প হচ্ছে নজরুল সিটি থ্রি। আমাদের প্রকল্পের ভিতর আপনি পাচ্ছেন ষোলো ফিট প্রশস্ত রোড ও বিশ বিশ ফিট প্রশস্ত রোড। প্রতিটি প্লটেই ষোলো ফিট প্রশস্ত রোড রয়েছে। প্লট আকারে জমি ক্রয় বা বিক্রয়ের অনন্য প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। ইতিমধ্যে যে সকল ক্লায়েন্ট আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি বা প্লট ক্রয় করেছেন, বাউন্ডারি সম্পূর্ণ করে রেখেছেন এবং আমি আপনাদেরকে যে জিনিসটি দেখানোর চেষ্টা করছি, নজরুল সিটি আবাসন প্রকল্পের ভিতরে ষোলো ফিট প্রশস্ত রোড এবং রোডের উভয় পাশে সাজানো রয়েছে প্লট। তাই আপনারা যারা ময়মনসিংহ শহরে বসবাস করতে চান এবং নিরিবিলি মনোরম পরিবেশ থেকে আপনার ভবিষ্যৎ প্রজন্মের নিরাপদ আবাসস্থল তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য নিশ্চিত নিশ্চিন্তে ভালো প্রকল্প হবে নজরুল সিটি। দালাল বা মিডিয়া মুক্ত, শতভাগ নিষ্কণ্টক, ব্যক্তি মালিকানাধীন, একক মালিকানাধীন প্রজেক্ট নজরুল সিটি আবাসন প্রকল্প। ময়মনসিংহ শহরের সর্ববৃহৎ এ কারণেই নজরুল সিটি এক, দুই, তিন এবং চার আলহামদুলিল্লাহ নজরুল সিটি প্রকল্পের অধীনে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি নজরুল সিটি আবাসন প্রকল্পে এসে কোনো দালাল বা মিডিয়া নেই, সরাসরি প্রকল্পের সাইট ম্যানেজার, সাইট সুপারভাইজারের সাথে আলাপ আলোচনা করে আপনি প্রকল্প, জমি বা প্লট ভিজিট করবেন। পাশাপাশি নজরুল সিটি আবাসন প্রকল্প সরাসরি মালিকের সাথে কথা বলে দাম দর নেগোসিয়েশন করে আপনি প্লটের মালিকানা পাবেন। নূর সিটি আবাসন প্রকল্প জমি ক্রয়ের পূর্বেই আপনাকে জমির দখল এবং সকল ধরনের কাগজপত্র, জমির নকশা, সিএস, আর ও আর, বিআরএস এবং সকল রেকর্ডীয় কাগজপত্র একজন অভিজ্ঞ লিগাল দিয়ে আপনাকে যাচাই বাছাই করে পরিপূর্ণ ডকুমেন্ট সাজিয়ে আপনাকে দেবে। আপনি আপনার নিজস্ব লোকের মাধ্যমে যাচাই বাছাই করে জমির পজিশন সরজমিনে উপস্থিত হয়ে একজন সরকারি সার্ভেয়ার দিয়ে পরিমাপ করে আপনি নূর সিটি আবাসন প্রকল্পের থেকে আপনি প্লট বা জমি সংগ্রহ করতে পারবেন। নূর সিটি আবাসন প্রকল্প দালাল ও মিডিয়া মুক্ত, শতভাগ নিষ্কণ্টক জমি ক্রয়ের বা বিক্রয়ের একটি অনন্য প্রতিষ্ঠান। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র Mymensingh medical college, Mymensingh bypass, Mymensingh Aqua Morolpara, Mymensingh cadet college, Mymensingh cantonment, Mymensingh RAB office সব কিছু রয়েছে মাত্র আধা কিলোমিটার দূরত্বে। তাই আর দেরি না করে আজই চয়েস করে নিতে পারেন আপনার স্বপ্নের প্লটটি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।